আজ একটু বাইরে গিয়েছিলাম আমার ছোট্ট প্রিন্সেসকে নিয়ে, ওর জন্য কিছু কেনাকাটা করার জন্য। আর সাডেনলি প্ল্যান হয়েছে বাইরে ডিনার করব। তো আজকের দিনটা বেশ ভালো কেটেছে, আমরা তিনজন একসঙ্গে ছিলাম। আসলে আমরা যখন একসঙ্গে থাকি তখন আমাদের প্রতিটা মুহূর্ত অনেক বেশি এনজয় করি, অনেক বেশি ভালো যায়। ছোট্ট একটা জীবন আল্লাহ একবার পৃথিবীতে পাঠিয়েছেন, একবারই সুযোগ পেয়েছি, দ্বিতীয়বার আর সুযোগ পাবো না। তাই প্রতিটা মোমেন্ট আমরা উপভোগ করি। আমাদের যত দুঃখ কষ্ট আছে, ঝামেলার মুহূর্তগুলো আছে, সেগুলাকে জাস্ট ইগনোর করি আর আমাদের সময়গুলোকে আমরা সব সময় উপভোগ করার চেষ্টা করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম বাইরে থেকে। এখন হচ্ছে আমরা মার্কেট যাচ্ছি মা মেয়ে দুজন মিলে। তো বাসা থেকে ব্লগটা শুরু করতে পারিনি, লেট হয়ে যাচ্ছিল তার জন্য। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলবো, হুট করে কেন মার্কেটে যাচ্ছি, কি কারণে যাচ্ছি, কার জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু জানতে পারবে এই ব্লগে। সো তোমরা সবাই আমার সঙ্গে থাকো, চলো তোমাদের নিয়ে বের হই।
আমরা হচ্ছে যে মা মেয়ে যাচ্ছি রিক্সায় করে। তো যেতে যেতে একটু ভিডিও করছিলাম, কারণ নিধি হচ্ছে ছোটোবেলায় ওকে নিয়ে যখন বাইরে যেতাম তখন হচ্ছে ও পাখি দেখতো আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে। তো আজকে যখন বের হচ্ছি ও সেম কাজগুলো করতেছিল, আর যখন আমি বলেছি তখন দেখো আমাকে ভেঙাচ্ছে। তো আমি ওর সাথে একটু মজা নিচ্ছিলাম যে আর একটু তাকাও তো তোমাকে দেখি কেমন লাগছে। তো ও হাসছিল, রিক্সাতে যেহেতু কাঁপা কাঁপাও উঠে সিনগুলা, ও এটা নিয়ে মজা করছিল আর আমাকে ভেঙাচ্ছিল। ইদানিং এত বেশি দুষ্ট হয়েছে আমার মেয়েটা, আসলে বলে বোঝানোর মতো না। যাই হোক, যাচ্ছি মা মেয়ে, আর ওর বাবা অপেক্ষা করছে। বলেছিল যে একটু আগে যেতে, তো আমাদের একটু লেট হয়ে গেছে বের হতে। যেহেতু তেমন কোনো কেনাকাটা নেই, তবে মোটামুটি যেগুলো নেসেসারি সেগুলোই কিনবো।
হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে মনে হয়, স্মৃতি হারিয়ে গেছে। দাঁড়াও, না না, তুমি তো বাবাকে হেল্প করতে আসছো, তুমি বলছো আমি বাবাকে হেল্প করতে যাচ্ছি। যাও যাও, টাটা। না না, কিনবে না, যা লাগবে মা কিনে দিবে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা যাও, টাটা টাটা।
তো আমার কেনাকাটা কিন্তু শেষ হয়ে গেছে, আর স্টার মল্লিকে আসছি একদম শেষ সময়ে আমার প্রিন্সেসের জন্য জুতা কিনতে। তো ওর বাবা বলতেছিল তাড়াতাড়ি আসো, না হয় লেট হয়ে যাবে আমাদের জুতার দোকানে যেতে। তো আসার পরে দেখি এখন পর্যন্ত সব খোলা আছে, বাট বন্ধ করে ফেলবে হয়তো বা আধা ঘন্টার মধ্যে সব দোকানপাট। তো আমরা হচ্ছে জুতা দেখছিলাম নিধির জন্য। ওর বাবা হচ্ছে বলেছিল কেশ কিনে দিবে, আমিও বলেছিলাম কেশ কিনে দিব, কিন্তু যাওয়ার পরে আমার বাচ্চার অন্য জুতা পছন্দ হয়ে গেছে। তো আমি বলছিলাম এভাবে হাঁটলে তুমি জুতা কিনতে পারবে না আম্মু, তুমি যে কোনো একটা দোকানে ঢুকে তারপরে সুন্দর করে দেখে পছন্দ করো। ও বারবার এই দোকান ওই দোকান করছিল। তো যেহেতু শেষ সময়, দেখো কাস্টমারও তেমন নেই, বন্ধ করে দিবে সবাই আধ ঘন্টার মধ্যেই, হয়তো বা অনেকে বন্ধ করা শুরু করে দিয়েছে। তো এখানে আসার পরে নিধির হচ্ছে দুইটা জুতা পছন্দ হয়েছে, তো পায়ে পরে দেখছিল এখন।
এটা লাইট জ্বলে?
হ্যাঁ, সব লাইট জ্বলবে।
হ্যাঁ, গোল্ডেনটা নিয়ে আসো তো, যেটা পছন্দ করো দুটো থেকে। এটা সাইজ আছে না ভাইয়া?
আমার এই পিঙ্ক কালারটাই পছন্দ হয়েছে।
এই পিঙ্কটা? এটা পিঙ্ক, ওটা গোল্ডেন, কোনটা নিবা দেখো।
আমি এটা নিব।
আচ্ছা নাও, পায়ে দিয়ে একটু দেখো তো কমফোর্টেবল কিনা।
30টা দেন তো ভাই, দেখি 30টা পায়ে দেখি।
এটাই তো মনে হয় ঠিক আছে।
এটাই ঠিক আছে আমার জন্য।
জি ঠিক আছে।
এবার পলা এবার।
তোমার এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? লাইট জ্বলে কিন্তু নিচে, তুমি যেরকমটা চাইছো।
ওরা এত এত বেশি মানে দাম চায় জুতাগুলার, আসলে কি বলবো। তো দাম চেয়েছিল 2900 টাকা। তো নিজের বাবা সেটাই দরদাম করছে যে এত টাকা কিভাবে হয়। যাই হোক, দরদাম করে কিন্তু নিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চার পছন্দ হয়েছে। দেন এখান থেকে আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি আজিমপুরে। ওখানে হচ্ছে যাব পিৎজা, মানে নিধি পিৎজা খাবে, অনেকদিন ধরে হচ্ছে চিজ মোমো খেতে যাচ্ছিল। তো নিধির বাবা বলছিল চলো আজকে হচ্ছে বাইরে ডিনার করি, বাসায় খাওয়ার দরকার নেই, তার জন্য যাচ্ছি। তো যেই বলা সেই কাজ, আমরা হচ্ছে মামিয়ে যাচ্ছি, বিশেষ করে নিধির জন্যই যাওয়া, ও অনেক বেশি পছন্দ করে। আমার কিন্তু পার্সোনালি চিকেন ফ্রাইটা বেশি পছন্দ কেএফসির, তবে আমার পিৎজা অত বেশি ভালো লাগে না। আমি মানে আমার লালবাগের বাইরে কোথাও খেয়ে কেন যেন মজা পাই না। লালবাগে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ভূতের বাড়ির রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো লাগে। ওখানে একটা সালাড কাজুনাট, ওটা আমার অনেক বেশি ফেভারিট একটা খাবার। যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমরা হচ্ছে চলে আসছি। আর আসার পরেই তো রিক্সা থেকে নামছি। তো আমার মেয়ে তো অনেক বেশি খুশি। ও আসলে আজকে বুঝেই নি যে ওকে মানে খেতে নিয়ে আসবো। ও যেহেতু জুতা চেয়েছিল, জুতা কিনেছে, আবার ওকে রেস্টুরেন্টেও নিয়ে আসবো, এটা ওর জন্য হচ্ছে আরেকটা সারপ্রাইজ গিফট হয়ে গেছে। মানে একসাথে দুইটা ধামাকা আর কি, ডাবল ধামাকা যেটাকে বলে। তো এখানে দাঁড়ানোর পর এই বেলুনগুলো কেনার জন্য নিধি হচ্ছে পাগল হয়ে যাচ্ছিল। আর এই বেলুনগুলো যখন ফাটার পরে বিচ্ছিরি একটা গ্যাস বের হয়, এই জন্য ওকে হচ্ছে আমি কিনে দেইনি যে না বাবা এটা কেনা যাবে না, তুমি হচ্ছে খাবার খাবে, আবার বেলুন নিয়ে ঢুকবে, অন্য বাচ্চারা থাকবে, ওরা তারপরে দেখা যায় মন খারাপ করবে যে আমাদেরও বেলুন কিনে দাও, ওর মাম্মিদের ডিস্টার্ব করবে, এইসব বলে হচ্ছে ওকে নিয়ে আসছি। আমার মেয়েটা ইদানিং হচ্ছে একটু মানে বুদ্ধিমান হয়ে গেছে, বললে কথা শোনে। তো এই তো আমরা পিৎজা হাটে চলে আসছি, আর আমার বাচ্চার পছন্দের জায়গা। তো এখানে যাওয়ার পরে আমরা হচ্ছে যেগুলো খাবো সেগুলো অর্ডার দিচ্ছিলাম। নর্মালি হচ্ছে আগেই ওর বাবা নিজের জন্য চিজ মোমো অর্ডার দিয়েছে, ও যেহেতু পছন্দ করে, আর পিৎজা চুজ করছিলাম। তো আমি রাতে যেহেতু ভারী খাবার খাবো না, আর ওর বাবাও খাবে না, তো বললাম যে ঠিক আছে তাহলে একটা ছোট্ট একটা পিৎজা অর্ডার করো। দেন হচ্ছে নিধি বলছিল যে ও পিৎজা খাবে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে পিৎজা থাকুক আর চিজ মোমো থাকুক। এদিকে হচ্ছে সে একটা ফ্রেন্ডও বানিয়ে নিয়েছে খেলার জন্য। আর এই যে পিৎজা হাটে আসার পরে ওরা হচ্ছে বেলুন হচ্ছে এই যে ওয়েটার ভাইয়াটাকে দেখা যাচ্ছে উনি হচ্ছে বেলুন বানিয়ে দিয়েছে, ওদের ফুলিয়ে দিয়েছে বেলুন। তো ওটা দিয়ে খেলা করছিল। যেহেতু এখানে মোটামুটি একটু সময় নেয় খাবারটা পেতে, আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে গল্প করছিলাম। আসলে আমাদের গল্প করতে করতেই সময় চলে যায়, অনেক বেশি গল্প করি আমরা। ও আর আমি যখন গল্প করি তখন হচ্ছে ওর হাতে মোবাইল থাকলে আমার মেজাজ খারাপ লাগে, আমার হাতে মোবাইল থাকলে ওর মেজাজ খারাপ লাগে, মানে দুইজন দুজনের দিকে অ্যাটেনশন থাকে না আর কি। তার জন্য এই যে গল্প করছিলাম আর বাচ্চাকে দেখে রাখছিলাম আমার ব্যথা ট্যাথা পায় কিনা, ছোটো মানুষ তো দৌড়াদৌড়ি করছিল। তো পিৎজা হাটে মোটামুটি যেহেতু আমরা একদম লাস্টের দিকে আসছি, এখন মোটামুটি ভালোই রাত 10:30 প্লাস বাজে, তো তেমন কোনো মানুষও ছিল না, ভালোই লাগছিল পরিবেশটা। একটু একটু করে গান বাজছিল, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। মাঝে মাঝে এরকম ফিল, এরকম অনুভূতি অনেক বেশি ভালো লাগে। আসলে কি বলবো, দুজনকে জানা শোনার জন্য মাঝে মধ্যে নিজেদের মতো একটু করে সময় স্পেন্ড করতে হয়। আর এদিকে আমার বাচ্চা বারবার এসে বলছিল আমার খাবার কখন হবে, তো বললাম মানে একটু পরেই হয়ে যাবে, তুমি তো অর্ডার দিয়েছো। তো এটা বলতে বলতে হচ্ছে ভাইয়েরা খাবার নিয়ে আসছে। আর এই যে ওর চিজ মোমো, তো এটা খুবই গরম, ওর বাবা হচ্ছে একটু ঠান্ডা করার চেষ্টা করতেছে, কারণ নিজেদের অনেক বেশি ক্ষুধাও লেগেছে, সন্ধ্যায় কোনো নাস্তা খায়নি, যেহেতু আমরা বিকালবেলা বের হয়ে গেছি। আর ওর বাবা সবসময় হচ্ছে রেস্টুরেন্টে গেলে ওকে স্টার থেকে ও হচ্ছে বার্গার এনে খাওয়ায়। তো আজকে খাওয়াইছে কিনা তাও আমি জানি না, জিজ্ঞেস করিনি। বাই the way আমি কিন্তু আটকে যাচ্ছি বারবার ভয়েস দিতে যেয়ে, কারণ কাজ করতেছিলাম আর ভয়েস দিচ্ছিলাম, তো তার জন্য অনেক কথা ভুলেও যাচ্ছিলাম। আসলে ওর নিরিবিলি পরিবেশ না হলে না ভয়েসটা দেওয়া যায় না, এটা হচ্ছে সত্যি কথা। তো ভিডিওটা আপলোড করব তার জন্যই খুব তাড়াহুড়া করছিলাম। আর এদিকে এই যে ওর পিৎজা হচ্ছে ঠান্ডা হচ্ছে আর চিজ মোমো ঠান্ডা হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু বাইরে থেকে খেয়ে যাব। আর নিধিকে এক স্লাইসের বেশি ও পিৎজা খাবে না, তো ওর বাবাকে বললাম তুমি 2 স্লাইস খাও আমি একটা খাই। তো ওর বাবা বললো খেতে এসে কম কম কেন খাবো, তাহলে অন্য কিছু অর্ডার দাও। দেন হচ্ছে আবার আমরা একটা অর্ডার দিয়েছিলাম, এদিকে হচ্ছে পাস্তা অর্ডার দিয়েছিলাম। ক্রিমি চিজ পাস্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো ওটাই অর্ডার করা হয়েছে। আর ওদের হচ্ছে অর্ডার করার পর অনেকটা সময় তো লেট করতে হয়। তো এদিকে আমার প্রিন্সেস বলছিল খাবারটা তো গরম করে দিয়েছে, তাহলে আমি এখন কিভাবে খাবো? তো ওকে বললাম তুমি একটু অপেক্ষা করো তাহলেই খেতে পারবে, আর গরম না করে কিভাবে বানাবে বলো, মাম্মি তো গরম খাবারই বানায় তাই না? তো হাসছিল আমার কথা শুনে। আমরা খেতে খেতে অনেক গল্পই করছিলাম। আর ওর বাবা বলছিল কী সব কেনাকাটা করেছে আমাকে একটু দেখাও। তো আমি বললাম যে এখানে যদি বের করে তোমাকে দেখাই মানুষ হাসবে, বলবে কি কখনো মনে হয় কোনো কিছু কেনাকাটাই করেনি মানে মার্কেট থেকে।
তো এই তো খাওয়া দাওয়া তো আমাদের চলছে। এদিকে নিধি অনেক বেশি দুষ্ট করছে, মানে ওর দিকে তাকাবো, ওর হাত ধরবো নাকি আমি এই যে মোমোটা কাটবো সেটা আসলে দিশা পাচ্ছিলাম না। কারণ ও মানে পাশের ছিটে যে বাচ্চাটা ছিল ওরা দুজনে হচ্ছে উকি মেরে কথা বলছিল আর দুষ্টামি করছিল। তো আমি বললাম যে বাবা তুমি আগে খেয়ে নাও, তারপরে হচ্ছে খেলা করো, না হয় ওর খাবারটাও নষ্ট হয়ে যাবে, তোমারটাও নষ্ট হবে, কারণ দুজনের বাবা কথা বললে দুজনের খাবারটাই হচ্ছে পড়ে যাবে। তো এদিকে হচ্ছে যে পাস্তাও চলে আসছে আমাদের, পাস্তা ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করছি, মানে অনেক বেশি গরম। ওরা হচ্ছে মনে হয় ওভেন থেকে বের করে সঙ্গে সঙ্গে নিয়ে আসছে, মানে ধোঁয়া উঠতেছে অলরেডি। তোর বাবাকে বললাম 1 মিনিট পরে ধরো, একটু ইজি হোক, না হয় দেখা যায় হাত টাত পুড়ে যাবে। তো গল্প করা, খাওয়া দাওয়া এগুলো তো হচ্ছেই, সঙ্গে হচ্ছে বাসার জন্য কিছু বাজারও নিতে হবে, সেগুলোও ডিসকাস করছিলাম। একটা সময় ছিল আমি আর মিলন যখন বাইরে যেতাম দুজনে, তো দেখা যায় রিল্যাক্স খাওয়া দাওয়া করতাম, চলে আসতাম, কত গল্প করতাম। আর এখন কিন্তু সেটা হয় না। এখন খাওয়া দাওয়ার পরে দেখা যায় বাসার জন্য কী নিতে হবে, বাচ্চার জন্য কী নিতে হবে, কি লাগবে, এগুলা নিয়েই কথা বলতে বলতে সময় কেটে যায়। তো আমাদের ডিনার করা শেষ, এখন বিলটা মিটিয়ে আমরা বাসায় চলে যাব। আর আজকে ভিডিওতে দেখাচ্ছি না কি কি কেনাকাটা করেছি, নেক্সটে তোমাদের একটা সুন্দর ব্লগে শেয়ার করব কি কি কিনেছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।